সবসময় তো আপনাদের সাথে গর্জিয়াস কেকগুলা ডেকোরেশন ভিডিও শেয়ার করা হয়। চলেন আজকে আপনাদের সাথে একটা সিম্পল কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করি। এটা সিম্পল হলো, এটা এখন বেশি ট্রেন্ডিং এ চলছে এমন একটা ডিজাইন। এগুলোকে আসলে কোরিয়ান ডিজাইন বলা হয়। আর এই কেকগুলো না দেখতে অনেক বেশি সুন্দর হয়। এগুলোর কাজ খুবই সিম্পল হয়, বাট দেখতে অনেক বেশি সুন্দর আর এলিগ্যান্ট লাগে। আর আজকে এই কারণেই হচ্ছে আমি এই কেকটার ভিডিও করেছিলাম। আর আমার কেকটা অর্ডার এসেছিল দুই পাউন্ডের মধ্যে চকলেট ফ্লেভারের মধ্যে। আর আপনারা চাইলে এই টাইপের কেকগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, কারণ আমাদের কিন্তু সেপ্টেম্বরের দশ তারিখ থেকে অফলাইন এবং online professional cake class start হচ্ছে। যারা আমাদের কাছে কেকের ক্লাস করতে চাচ্ছেন তারা এই কেকের ক্লাসটা করতে পারবেন। এখন চলেন আমি আপনাদের কেকের ক্লাস সম্পর্কে কিছু ডিটেলস বলে দিই। সেটা হচ্ছে আমাদের কেকের ক্লাসের মধ্যে ছয় থেকে সাতটা ফ্লেভারের কেক আপনারা পেয়ে যাবেন, কেকের রেসিপি পেয়ে যাবেন, কেকের শিট পেয়ে যাবেন, কেকের রেসিপি শিট আমরা এখন থেকে প্রদান করে থাকছি, সেটাও আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি কিভাবে একটা পেজ বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া থাকবে। যারা হচ্ছে কেকের বিজনেস স্টার্ট করতে চান বা কেক সেল করে আর্নিং করতে চান তাদের জন্য আমি বলবো এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ আমাদের কেকের ক্লাসের মধ্যে হচ্ছে যারা আমাদের থেকে কেক শিখে তারা অলরেডি বিশ থেকে ত্রিশ হাজার টাকা মাসে ইনকাম করছে। এটা প্রুফ হচ্ছে আমার পেজে গেলে আপনারা পেয়ে যাবেন। আমার নিজের স্টুডেন্টরাই হচ্ছে এই প্রুফগুলা দিয়েছে যে তারা হচ্ছে প্রত্যেক মাসে ইনকাম করছে। তো যারা যারা হচ্ছে নিজে বিজনেস করে নিজে ইনকাম করতে চান বা নিজে কিছু করতে চান তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। আর আমাদের এই কেকের ক্লাসের আরো কিছু ডিটেলস জানার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করতে হবে, সেখানে আপনাদেরকে মডারেটর আরো কিছু ডিটেলস জানিয়ে দিবে। তাছাড়া হচ্ছে আমরা কোথায় পাইকারি প্রোডাক্ট পাওয়া যাবে সে সম্পর্কেও ধারণা দিয়ে থাকি, কিভাবে একটা কেকের প্রাইস নির্ধারণ করবেন সেটা সম্পর্কেও ধারণা দিয়ে থাকি, আর সাথে সাথে হচ্ছে সার্টিফিকেটটাও প্রদান করা হবে। এখন দেখতে পাচ্ছেন এই কেকটাতে আমি হোয়াইট ক্রিম দিয়ে ফুল ফিনিশিং করে নিয়েছি, আর উপরে হচ্ছে একটা নোজেল দিয়ে, মানে বড় স্টার নোজেল দিয়ে হচ্ছে উপরে আর নিচে আমি বর্ডার করে নিয়েছি। এই কেকগুলোর মধ্যে না অনেকগুলো স্টার নোজেলের প্রয়োজন পড়ে, ছোট থেকে বড় পর্যন্ত যতগুলো স্টার নোজেল হয় সবগুলোর প্রয়োজন পড়ে। আপনারা যারা কেকের কাজ করেন তারা অবশ্যই সব ধরনের স্টার নোজেল কালেক্ট করে রাখবেন, কারণ এই স্টার নোজেলগুলো গুলো খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি, কারণ প্রত্যেকটা কেকের কাজে এই স্টার নোজেলগুলো লাগে। সো ছোট থেকে বড় প্রত্যেকটা স্টার নোজেলই হচ্ছে আপনারা ট্রাই করবেন কিনে রাখার, কারণ অনেক আপুরাই জানে না যে কিরকম নোজেল আপনাদের থেকে কিনতে হবে। সো এটা হচ্ছে একটা ছোট টিপস আপনাদেরকে আমি দিয়ে দিলাম এই কেকের মাঝখানে। এখন হচ্ছে আমি আরো একদম ছোট নোজেল, স্টার নোজেল দিয়ে হচ্ছে কিছু ছোট ছোট ফ্লাওয়ার করে নিচ্ছি। একদম ম্যাজেন্টা কালারের হচ্ছে আমি এখানে ফ্লাওয়ার করে নিচ্ছিলাম। আর মাঝখানে যে লেয়ারটা আমি দিয়েছিলাম সেটা হচ্ছে লিফ নোজেল দিয়ে আমি ডেকোরেশনটা করেছিলাম। মাঝখানেও আর নিচেও হচ্ছে আমি সেম স্টার নোজেল দিয়ে ছোট ছোট ফ্লাওয়ার করে নিচ্ছি, যাতে কেকটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। এবার হচ্ছে আমি লিফ অ্যাড করে দিচ্ছি লিফ নোজেল দিয়ে। আপনারা ট্রাই করবেন লিফ নোজেলটাও কিনে ফেলার, যেহেতু এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমার মোটামুটি কেকটা রেডি করা শেষ। এখন লাস্টে দিয়ে আমি কিছু হোয়াইট পার্ল অ্যাড করে দিব, কারণ পার্ল অ্যাড না করলে দেখা যায় যে কেকের মেইন সৌন্দর্যটা ফুটে ওঠে না। আজকের এই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।